নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। এটি সহকর্মীদের সঙ্গে সহযোগিতা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোকে পরিমার্জনা করার আদর্শ সময়। ধীরে ধীরে অগ্রসর হলে কর্মক্ষেত্রের চাপ কমে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন একটি বড় প্রকল্প সফলভাবে সম্পন্ন করতে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্যের একটি সময়। আর্থিকভাবে উদ্দীপক ক্রয় এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি একে অপরের সাথে আরও আবেগিকভাবে সংহতি অনুভব করতে পারেন। সঙ্গীর প্রতি নিয়মিত স্নেহপূর্ণ আচরণ ভালোবাসায় স্থিতিশীলতা আনে। আপনার চিন্তাশীল যোগাযোগ একটি দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব সমাধান করবে। আজ আপনার পারিবারিক জীবন পূর্ণতাই অনুভব হবে এবং সবাই একসাথে সংগতিতে আসবে। বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক সহায়তা এবং আনন্দ আনবে।
স্বাস্থ্য সাধারণত স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে মানসিকভাবে ক্লান্তি অনুভব করতে পারেন। আপনার স্বাস্থ্য নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উন্নতি হবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা আপনাকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। আজ একটি অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আজ আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা নিয়ে আসছে। আপনার আর্থিক পরিকল্পনা এবং লক্ষ্যগুলি পর্যালোচনা করার জন্য সময় নিন। আজ আপনি নতুন সুযোগগুলি গ্রহণ করার জন্য উদ্দীপ্ত এবং প্রেরিত অনুভব করবেন। আপনার কর্মজীবনে ইতিবাচক গতি থাকবে, বিশেষ করে যদি আপনি দলগত কাজের উপর মনোযোগ দেন। আজ আপনি শক্তিশালী বোধ করবেন। আপনার কর্মজীবনে নেতৃত্ব দেওয়ার এবং আপনার কর্তৃত্ব জাহির করার সুযোগ পেয়ে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনাকে নতুন দায়িত্ব বা প্রকল্প গ্রহণের সুযোগ প্রদান করা হতে পারে। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাসগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য আরও সঞ্চয় তৈরি করতে সমন্বয় করার সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন, যা আরও ভালো বোঝাপড়া এবং শ্রদ্ধা তৈরি করবে। সম্পর্কগুলিতে আবেগের সহায়তা প্রয়োজন, তাই আপনার প্রিয়জনদের জন্য সেখানে থাকুন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে একটি চ্যালেঞ্জিং সময় কাটিয়ে উঠবেন। পারিবারিক জীবন সাধারণত স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ দেখা দিতে পারে। বন্ধুত্বগুলি বিকশিত হবে যা চ্যালেঞ্জিং সময়ে আনন্দ এবং সহায়তা আনবে। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্যকে মনোযোগ দিন এবং পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন।
অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার অর্জনগুলি নিয়ে ধ্যান করুন। আজ অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনার পড়াশোনার মাধ্যমে অর্জিত দক্ষতা এবং জ্ঞান ভবিষ্যতের কর্মজীবন সুযোগের দরজা খুলে দেবে। আজ কোনো সমস্যা আসলে নিজেকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করুন। বড় কোনো খবর আপনার জন্য অপেক্ষা করছে। মায়ের সঙ্গে কথা বলাই শান্তির উদয় হবে। নিজের নতুন জিনিস কাউকে দিয়ে দিতে হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে, নতুন আয়ের পথ খুলতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। খরচের দিকে নজর না দিলে সমস্যা হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো থাকবে। বাড়িতে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।